গত পঁচিশ বছরের ইতিহাসে নিফটি ফিফটির ক্ষেত্রে আমরা এইরকম একটা সিনারিও কিন্তু দেখিনি যে এক টানা আট দিন ধরে কিন্তু কন্টিনিউয়াসলি নিফটি ফিফটি কিন্তু পড়ছে, এবং ইনক্লুডিং ব্যাঙ্ক নিফটি এবং ইনক্লুডিং সেন্সেক্স এবং ইনক্লুডিং মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স। বিশেষ করে আমি এখানে নিফটি ফিফটির কথা কেন বলছি, তার কারণটা হচ্ছে এক টানা লাস্ট উইকে এক সপ্তাহ ধরে অর্থাৎ আট দিন ধরে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু নিফটি ফিফটি পড়ছে এবং লাস্ট দিনও কিন্তু পড়েছে এবং প্রায় zero point four four percent কিন্তু নিফটি ফিফটি কিন্তু পড়েছে এবং প্রায় শেষ কিন্তু হয়েছে বাইশ হাজার নশো উনত্রিশ পয়েন্ট টু ফাইভ পয়েন্টসে। এবং এটা আরও কি ডাউনফলের দিকে যাবে? এবং এই যে একটা ল্যান্ডমার্ক আছে একুশ হাজার আটশো বা বাইশ হাজার আটশো, আমি বিশেষ করে এখানে আমি বলবো এই যে মার্কটা আছে বাইশ হাজার আটশো, এই পয়েন্টে পয়েন্ট অবধি যদি নিফটি ফিফটি যায়, তারপরে কি বাউন্স ব্যাক করে আরও একবার ফিরতে পারে? এবং তার সঙ্গে সঙ্গে ইন ফিউচারে আমাদের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পুরো সময়টা, মানে বাদ বাকি যে পুরো ইয়ারটা বাকি রয়েছে, মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইয়ের দিকে এই শেয়ার মার্কেটের অবস্থা কোন দিকে যেতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা হবে। মিউচুয়াল ফান্ডসের এসআইপি এবং লামসাম ইনভেস্টমেন্ট নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো প্লিজ ভিডিওটাকে আপনারা শেষ অবধি দেখুন, প্রচণ্ড ইনফরমেটিভ কিন্তু ভিডিও হবে আশা করছি, এবং আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। এবং নতুন হলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। তো এখন বিষয়টা হচ্ছে এক টানা আট দিন ধরে কিন্তু নিফটি ফিফটি কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে এবং প্রায় একশো দু পয়েন্ট কিন্তু পড়েছে লাস্ট শুক্রবার দিন অর্থাৎ ফ্রাইডেতে, এবং বাইশ হাজার নশো উনত্রিশ পয়েন্ট টু ফাইভ পয়েন্টসে কিন্তু শেষ হয়েছে এবং প্রায় zero point four four percent কিন্তু পড়েছে। এবং লাস্ট পাঁচ মাস ধরে কিন্তু আমরা এই সিনারিও কিন্তু দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি ছাব্বিশ হাজার দুশো পয়েন্ট থেকে সেই যা পড়া স্টার্ট হয়েছে এখন অবধি কিন্তু বাইশ হাজার নশো উনত্রিশ পয়েন্টে কিন্তু শেষ হয়েছে। এবং এটা অনেকে আশা করছে, অনেকে আশা করছে এবং বড় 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 তাবড় তাবড় যে ট্রেড অ্যানালিস্টরা আছে তারা এটা এক্সপেক্ট করছে যে হয়তো আরও নিফটি ফিফটি পড়তে পারে, বাইশ হাজার এই যে নশো উনত্রিশ পয়েন্ট এইখান থেকেও কিন্তু পড়তে পারে এবং সেটা কিন্তু হতে পারে বাইশ হাজার আটশো পয়েন্টে গিয়ে শেষ হলো। এবং মার্কেট এটাকে কিভাবে রিয়্যাক্ট করবে এটা কিন্তু আমরা কেউই জানি না। তো এই যে বিষয়টা হচ্ছে এবং এছাড়া আমাদের যে ইন্ডিয়ান শেয়ার মার্কেট যে কন্টিনিউয়াসলি পড়ছে, এর উল্টো প্রভাব কিন্তু হচ্ছে চায়না এবং ইউএসের শেয়ার মার্কেটে। চায়নার শেয়ার মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে এবং চায়নার যে শেয়ার মার্কেটের যে ইন্ডিসেসগুলো আছে সেগুলোও কিন্তু বাড়ছে। এবং ইউএসএ ন্যাসড্যাকের কথা আমি যদি বলি, লাস্ট ছ মাসে কিন্তু প্রায় সিক্সটিন পার্সেন্ট কিন্তু রিটার্ন দিয়েছে। এটা জাস্ট অবিশ্বাস্য। এবং এর পেছনে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু রয়েছে। এবং ট্রাম্পের এই যে রেসিপ্রোকাল ট্যারিফকে নিয়ে আমি কিন্তু গতকাল একটা ভালো ডিটেলসে কিন্তু ভিডিও করেছি, আপনারা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন। এই রেসিপ্রোকাল ট্যারিফের জন্য কিন্তু আমাদের ইন্ডিয়া অনেকটা বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং অলরেডি কিন্তু মেক্সিকো এবং কানাডার উপর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যে লাগু করেছিল, সেই ট্যারিফটা কোথাও গিয়ে কিন্তু তুলে নেওয়া হচ্ছে বা এক মাসের সময় দেওয়া হচ্ছে। এবং কিন্তু কানাডা মেক্সিকোকে আমি সরিয়ে রাখলাম, কিন্তু ইন্ডিয়ার জন্য কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফটা কিন্তু লাগু হবে। এবং এর ফলে কি হবে যে ইন্ডিয়া থেকে আমরা যে সমস্ত মাল এক্সপোর্ট করব তার উপরে ইউএসএ যে ট্যাক্স বসাবে সেই ট্যাক্সটাই, বা ইউএসএ থেকে আমাদের ইন্ডিয়াতে যে মালটা আসবে তার উপর ইন্ডিয়াতে যে ট্যারিফটা বসাবে সেই সেম ট্যারিফ কিন্তু ইন্ডিয়া থেকে যে মালটা এক্সপোর্ট হবে ইউএসএতে সেম ট্যারিফ কিন্তু ইউএসএও কিন্তু বসাবে। এর ফলে ইনডাইরেক্টলি কিন্তু আমাদের কোথাও গিয়ে ইন্ডিয়ার ইকোনমি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং এর ফলেই কিন্তু ইন্ডিয়ার শেয়ার মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে। সেকেন্ড সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে এই বছর এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসের প্রায় মাঝামাঝি অবস্থা, এখন প্রায় এক লাখ ভাই বারো হাজার কোটি টাকা কিন্তু অলরেডি এফআইআই কিন্তু সেলিং করে দিয়েছে। এর ফলে মার্কেট কিন্তু পড়েছে। দ্বিতীয়ত এই রকম যে সেলিংটা এফআইআই দু হাজার চব্বিশ সালেও কিন্তু করেছে, প্রায় তিন লাখ কোটি টাকার কিন্তু এফআইআই কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু সেলিং করেছে এবং ওটাকে কোথাও গিয়ে সাপোর্ট করেছে কিন্তু আমাদের, আমরা যারা এখানে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করি ডিআইআই, তারাই কিন্তু হচ্ছে গিয়ে কোথাও গিয়ে এটাকে সাপোর্ট দিয়েছে। এর ফলে কিন্তু শেয়ার মার্কেট দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর অবধি কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু র্যালি দিয়েছে এবং তারপর থেকে সেপ্টেম্বরের পর থেকে আমরা বেসিক্যালি এফআইআই যখন এই সেলিংটা করে তারপর থেকে কিন্তু আমরা বেসিক্যালি ডাউন ট্রেন্ডটা কিন্তু দেখতে পারি পেয়েছিলাম। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কোথাও গিয়ে এখন নিফটি ফিফটি বাইশ হাজার নশো পয়েন্টে কিন্তু পয়েন্টে কিন্তু মোটামুটি কোথাও গিয়ে আটকে আছে। এইবারে যে বিষয়টা, fourth of June fourth of June আমাদের যে ইলেকশনটা হয়েছিল, সেই ইলেকশনে এই যে যে পয়েন্টে নিফটি ফিফটি পড়েছিল সেটা হচ্ছে কি মোটামুটি একুশ হাজার আটশো পয়েন্টের কাছাকাছি। তো এটাও কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে যে বর্তমানে বাইশ হাজার নশো উনত্রিশ পয়েন্ট, সেখান থেকে নিফটি ফিফটি আরও ডাউনফল করলো, আরও ডাউনফল করে বাইশ হাজার আটশো পয়েন্টে যদি পৌঁছায় তাহলে কিন্তু কোথাও গিয়ে এখনও অবধি বাইশ হাজার আটশো পয়েন্টে পৌঁছালে প্রায় থার্টিন পার্সেন্ট কিন্তু নিফটি ফিফটি কিন্তু পড়বে। এবং এখনও অবধি প্রায় এগারো বারো পয়েন্টে কিন্তু মানে বারো পার্সেন্ট কিন্তু মোটামুটি কোথাও গিয়ে কারেকশনস হয়েছে বা হচ্ছে কোথাও গিয়ে কিন্তু পড়েছে। এবং সেখান থেকে কিন্তু প্রায় যদি এটা বাইশ হাজার আটশো পয়েন্ট থেকে একুশ হাজার আটশো পয়েন্টে যদি পড়ে নিফটি ফিফটি, তাহলে কিন্তু সেটা কাছাকাছি কিন্তু প্রায় সেভেন্টিন পার্সেন্ট কিন্তু পড়বে। যদি এটা হয়, এটা হওয়ার পসিবিলিটি রয়েছে। ইলেকশনের যে রেজাল্ট ছিল ফোর্থ অফ জুন, এই যে ল্যান্ডমার্কটা এটাকে কিন্তু হিট করেছিল, তারপর থেকে এটা আবার কিন্তু বাউন্স ব্যাক হয়েছে। তো এটা যদি হয় তাহলে কিন্তু কোনো কিছু মানে কি বলবো অবাক করা কিছু কিন্তু হবে না। এবং এই ল্যান্ডমার্কটা থেকে মার্কেট যে আবার ওপরের দিকে উঠবে তারও কিন্তু বস কোনো রকম গ্যারান্টি নেই। তার কারণ এই যে ল্যান্ডমার্কটা হিট করেছে এটা বেসিক্যালি মার্কেট কারেকশনস হয়েছে। মার্কেট এতদিন অবধি ওভার ভ্যালুড ছিল, মার্কেট এতদিন অবধি হাই ভ্যালুড ছিল এবং সেখান থেকে এফআইআই যে কন্টিনিউয়াসলি এত কোটি টাকা, এত হাজার কোটি টাকা সেলিং করেছে, তার ফলে কিন্তু মার্কেট আস্তে আস্তে কিন্তু আন্ডার ভ্যালুড হবে। এবং আশা করছি, এটা আমার মতামত, ব্যক্তিগত মতামত, যে যদি যদি নিফটি ফিফটি এই একুশ হাজার আটশো পয়েন্ট এখানে অবধি আসে, তারপর থেকে মেবি মার্কেট আবার বাউন্স ব্যাক করতে পারে। মার্কেট আবার কিন্তু যে টপ যে হাই ভ্যালু রয়েছে সেই ভ্যালুকে বিট করে আবার কিন্তু মার্কেট র্যালি দিতে পারে। এবং এটার এখনও কিন্তু সময় রয়েছে। মার্চ মাস অনেকের কিন্তু মানে ইয়ার এন্ডিং আছে। এখন আপনারা প্রত্যেকেই জানেন যে মার্চ মাসে অনেক কিছু কিন্তু মানে জল ঘোলা হয় এবং কোয়ার্টার থ্রি এর রেজাল্টও কিন্তু মোটামুটি খারাপ এসেছে এবং যার ফলে শেয়ারগুলো অতটাও কিন্তু বস র্যালি দিচ্ছে না কোথাও গিয়ে। তো এটা আমার মনে হচ্ছে যে হয়তো এপ্রিল মে মাস থেকে মার্কেট একটু একটু করে মেবি মেবি কিন্তু বাউন্স ব্যাক করতে পারে। টিল দেন, ততদিন অবধি কিন্তু মার্কেটকে আমাদেরকে নজরে রাখতে হবে, ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু মার্কেটে এন্ট্রি নিতে হবে। এবং আমি বলবো, আমরা যারা মিউচুয়াল ফান্ডসে এসআইপি করছি, আমরা তারা কিন্তু অ্যাটলিস্ট এসআইপিটাকে বন্ধ করব না। আমরা যত মার্কেট পড়বে তত ওই সেম ভ্যালুজ দিয়ে অনেক বেশি কিন্তু ইউনিটস পাবো এবং যার ফলে আমরা কিন্তু কোথাও গিয়ে পরবর্তীকালে কিন্তু যখন মার্কেট র্যালি দেবে সেটা কিন্তু অনেকটা বেশি কিন্তু উপকৃত হব বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এটাই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে, শেয়ার মার্কেট হোক সেটা মিউচুয়াল ফান্ডস হোক, অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। This video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক ইনফো ইনভেস্টমেন্ট টিপস এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।